নিজের স্কিন কেয়ারের জন্য কোন কম্বোটা ব্যবহার করি সেই কম্বোটা নিয়ে একটা ভিডিও ছেড়েছিলাম। সেখানে একটা আপু কমেন্ট করেছে, কমেন্টে রিপ্লাই দেবো এবং দেখাবো আমি কি কি ব্যবহার করি আমার নিজের স্কিন কেয়ারের জন্য। এখানে চারটা ক্রিম নিয়েছি, দুইটা সাদা দুইটা হলুদ। এবং আজকে হচ্ছে আমার রূপচর্চার ডেট। আজকে আমার চুলে অনেকগুলো প্যাক লাগিয়েছি, প্রোটিন প্যাক, তাই আমার হাতের অবস্থা খুবই খারাপ। তবুও ভিডিও করতে চলে আসলাম যেহেতু আমার ক্রিমটা শেষ হয়ে গিয়েছে। এখানে আমি দুইটা হলুদ দুইটা সাদা ক্রিম নিয়েছি। আমি আসলে বিদেশি ক্রিম অমুক তমুক এগুলো ব্যবহার করে একদমই নিজের স্কিন কেয়ারের জন্য হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকি না, কারণ দেশীয় পণ্য সবসময় ভালো। আর যেখানে আমি নিজে জানি যে এই ক্রিমটা হচ্ছে আশি পার্সেন্ট একদম অর্গানিক উপায় নিজস্ব কারখানায় তৈরি হয়। তো প্রথমে আমি আমার উপটানটা সংগ্রহ করে নিলাম। একটা স্ট্রবেরি সুথিং জেলের কৌটোতে আমি দুই প্যাকেট উপটান ঢেলে নিয়েছি, কৌটোর মুখটা ভালো করে আটকিয়ে দিয়েছি। এখন অনেক আপুরা এখানে জিজ্ঞাসা করতে পারেন যে আপু আপনি তো আমাদেরকে দুইটা হলুদ একটা সাদা অথবা দুইটা সাদা একটা হলুদ ক্রিম দেন, তাহলে আপনি কেন দুইটা সাদা দুইটা হলুদ ক্রিম নিয়েছেন? আপু এই ক্রিমটা এত বেশি স্কিনটা গ্লো করে, এত বেশি pigmentation, dark circle, wrinkle, pimple দূর করে এবং এত বেশি স্কিনটা উজ্জ্বল দেয়, যেই কারণে আমার হচ্ছে এইভাবে নিজের জন্য স্কিন কেয়ারের জন্য ক্রিমটা এভাবে করা। এখন অনেক আপু বলবেন যে আপু আপনি তাহলে আমাদেরকে কেন দেন না? আপু আমি আপনাদেরকে যখন বলি আপু স্কিন কেয়ারের জন্য thanaka, milk gel, V C injection, serum, night lotion, day lotion, face wash, day cream এগুলো অবশ্যই নিতে হবে, সাথে নিতে হবে একটা জাফরান সাবান, তখন আপনারা বলেন আপু বাজেটটা অনেক বেশি হয়ে গিয়েছে, তো এত বাজেটের মধ্যে কিভাবে কি করব। আসলে এই কম্বোটা যদি আপনারা ব্যবহার করেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন মাস চলে যাবে। তো সাড়ে তিন মাস চার মাসের জন্য যে কম্বোটা আপনি ব্যবহার করবেন সেই কম্বোটা যদি আপনি চার হাজার টাকা দিয়ে একটা কম্বো কেনেন, মান্থলি এক হাজার টাকা স্কিন কেয়ারের জন্য পা থেকে মাথা পর্যন্ত যারা ব্যবহার করতে পারবে না তারা আসলে স্কিন কেয়ারের প্রোডাক্ট আমার মনে হয় না যে স্কিন কেয়ারের প্রতি এতটা আগ্রহী। তো আমি এখানে থানাকা কিন্তু আমার ব্যবহারের থানাকাটাই নিয়ে আসছি দেখানোর জন্য। আমি এখানে একটা সুথিং জেল দেখাচ্ছি, এটা হচ্ছে twenty four K gold soothing gel, এটাও আমি আমার স্কিনে ব্যবহার করি। এছাড়া থানাকা আছে, মিল্ক সুদিং জেল আছে, ফেস ওয়াশ আছে, ডে ক্রিম আছে। তো আমি হচ্ছে যেগুলো আমার নিজের জন্য একান্ত ব্যক্তিগত ব্যবহার করি সেগুলোই আমি দেখিয়েছি। কথা বলতে বলতে আমি চারটা ক্রিমই কিন্তু আমার একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন এই ক্রিমের সাথে ইম্পুল ব্যবহার করার সময় অনেক আপুরা আছেন যারা অনেক বেশি কালো, যাদেরকে কোনো কিছু ক্রিম দিয়েই ব্যবহার করলেই আপনার স্কিনে কাজ হয় না, বা স্কিনটা অনেক বেশি পাতলা হয়ে গিয়েছে, স্কিনটা রগ দেখা যায়, ড্যামেজ হয়ে গিয়েছে, স্কিনে কোনো কিছু ব্যবহার না করতে করতে। অনেক গ্রামের আপুরা আছে যারা পুকুরে গোসল করতে করতেও কিন্তু অনেক সময় আর খারাপ ওয়েদারের কারণে, ধুলো বালি দূষণ পলিউশনের কারণেও কিন্তু স্কিনটা ড্যামেজ হয়, কোনো ক্রিম আপনার স্কিনে কাজ করে না বা স্কিন একদমই আনহেলদি এবং অনেক অনেক কালো, মানে কোনো কিছু দিয়ে ফর্সা হচ্ছেনই না। তারা হচ্ছে আমাদের এক প্যাকেট এম্পুলের মধ্যে সাতটা এম্পুল থাকে, দুইটা এম্পুল মিলাবেন হচ্ছে, বা একটা এম্পুল ডে লোশনে, একটা এম্পুল নাইট লোশনে। আমি কিভাবে কি মিলাবেন পর ভিডিও লাস্টে সবকিছু বলে দেবো, ভিডিও না টেনে পুরোটা দেখুন। তো আমি এখানে মাত্র দুইটা এম্পুল মিলিয়েছি, একটা এম্পুল রেখেছি, এটা শুধু ব্যবহার করব আমার মুখের জন্য, আর আমি চারটা ক্রিমে দুইটা এম্পুল মিলিয়েছি। আপনারা কিন্তু চারটা ক্রিম নিলে অবশ্যই তিনটা এম্পুল মিলাবেন, আর তিনটা ক্রিম নিলে দুইটা এম্পুল মিলাবেন। এবং যারা এম্পুল ছাড়া শুধু রেগুলার কম্বো বা হেলদি কম্বো ব্যবহার করতে চান তারা হচ্ছে শুধু তিনটে ক্রিম মিলাই নিলেই হবে। আমি গো সিল্ক সুদিং জেলের জন্য দুইটা এম্পুল নিয়েছি, আমি হচ্ছে নাইট লোশনের জন্য একটা নিয়েছি, ডে লোশনের জন্য একটা নিয়েছি। তো এইভাবে আমি এম্পুলগুলো মিলিয়ে আমি আমার লোশনগুলো ডে এবং নাইট লোশন ব্যবহার করব। নাইট লোশনটা কিন্তু আপনার স্কিনের যত গুড়ি গুড়ি দাগ আছে, ঘাড় গলাতে কালো আছে, সিক্রেট পার্টে স্পট আছে, সেগুলো সবকিছু দূর করে স্কিনটা অনেক বেশি ব্রাইট করবে এবং ডে লোশনটা আপনার স্কিনটা অনেক বেশি হেলদি ময়শ্চারাইজ করবে। আর এইটা হচ্ছে কিন্তু আমার একটা লজ্জার কথা, সেটা হচ্ছে এটা কিন্তু আমার জাফরান সাবানটা শেষ হয়ে গিয়েছে, তাই আমি স্টোর রুম থেকে আরেকটা জাফরান সাবান নিয়ে আসছি, যেটা আমি আমার ওয়াশরুমের জন্য নিয়ে যাওয়ার জন্য। তো এই ছিল আজকে আমার হচ্ছে স্কিন কেয়ারের ফুল ভিডিওটা। আর এখানে আপুটা লিখেছেন আপু প্রাইসটা কত, এই ফুল কম্বোটার প্রাইস হচ্ছে, কম্বোটার দাম হচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন। এবং কম্বোতে কি কি আছে?